অভিনন্দন, শীত এসে দরজায় কড়া নাড়ছে, আর এই শীতেই জমে ওঠে বিভিন্ন নকশি কাঁথা। তাই আমিও আজ নিয়ে বসে পড়লাম নকশি কাঁদতে। এই শীতের মিষ্টি রৌদ্র গায়ে মাখতে মাখতে মা দিদারা বিভিন্ন ধরনের আসন, কখনো বা সোয়েটার বুনতে থাকে। তবে এটা ঠিক নকশি কাঁথা আকারে নয়, এটাকে ঠিক কী বলে তোমরাই জানিও। আমাদের দেশে বেশিরভাগ মানুষই লাল আপেল খেয়ে থাকে, কিন্তু আজ আমি আপনাদেরকে এক অন্যরকম আপেল দেখাবো, সবুজ আপেল। এই সবুজ আপেল আমাদের ভারতে পাওয়া যায় কি না জানি না, তবে ঠান্ডার দেশগুলোতে পাওয়া যায়। আমার হাতের কাজ করা এই সবুজ আপেলটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওয়। ভালো থাকবেন।